Sodepur এ যে তরুণের নির্যাতন, তাতে গ্রেফতার Aryan Khan. যে খবরের দিকে আমরা নজর রাখছি এই মুহূর্তে, চাঞ্চল্যকর অভিযোগ ছিল, সিসি ক্যামেরা ফুটেজ আপনাদের সামনে আমরা সকাল থেকে তুলে ধরছি। আর এবার গ্রেফতার Aryan Khan, তরুণী নির্যাতনে গ্রেফতার Aryan Khan. এবার গ্রেফতার Aryan Khan, তাকে জিজ্ঞাসাবাদ করে অবশ্যই বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসবে এমনটাই মনে করছে পুলিশ। Sodepur এ তরুণী নির্যাতন এবং এই গোটা ঘটনায় বড় প্রোডাকশন হাউসের আড়ালে কি কি চলতো, কি কি করানো হতো, Sodepur এর তরুণী অত্যাচারে গ্রেফতার আরিয়ান এবং তাকে জিজ্ঞাসাবাদ করে আরো বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে আসতে পারে বলে মনে করছে পুলিশ। যে খবরের দিকে আমরা নজর রাখছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, গ্রেফতার Aryan Khan. এই মুহূর্তে আপনারা জানেন যে সেই তরুণী সে আশঙ্কাজনক অবস্থায় সাগর দত্ত মেডিকেল কলেজে সিসিইউতে ভর্তি, আর তার উপর যে অকথ্য নির্যাতন, সেই নির্যাতনের ছবি আপনাদের সামনে আমরা সকাল থেকে তুলে ধরেছি। সিসি ক্যামেরায় দেখা গিয়েছে আরিয়ানের মা শ্বেতা কিভাবে সেই Sodepur এর তরুণীর উপর নির্যাতন করতো, যেই তরুণীর গলা টিপে তাকে খুনের চেষ্টা করা হয়েছে। কিন্তু এই সমস্ত কিছুর মধ্যেও প্রচ্ছন্ন মদত ছিল আরিয়ানের, কারণ এই সব ঘটনা তার চোখের সামনে ঘটলেও সে নির্দ্বিধায় পাশের ঘরে শুতে চলে যেত। ঘটনার প্রতিবাদ না সে করেনি। আরো বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে এই ঘটনাকে কেন্দ্র করে। আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি দেবাশিস রয়েছেন সঙ্গে। দেবাশিস।
দেখো, অবশ্যই দীর্ঘ প্রতীক্ষার ফল সেখানে কিন্তু গ্রেপ্তার হলো Aryan Khan. ইতিমধ্যেই কলকাতার Golf Green এলাকা থেকে আরিয়ান খানকে গ্রেপ্তার করেছে Howrah সিটি পুলিশের গোয়েন্দা বিভাগ এবং তার পাশাপাশি বারুইপুর এলাকা থেকে আরিয়ান খানের আরো এক বোন 12 বছরের জোয়া খান, যার বিরুদ্ধে নামও কিন্তু রয়েছে এই এফআইআর নেম হিসাবে, সেই জোয়া খানও কিন্তু ইতিমধ্যেই আটক করা হয়েছে পুলিশের তরফে। ফলে সবচেয়ে বড় আপডেট যেটা হচ্ছে, এই Aryan Khan, যার বিরুদ্ধে মারধরের অভিযোগ ছিল, যার বিরুদ্ধে অভিযোগ ছিল তাকে জোর করে বারে ডান্স করানোর, সেই Aryan Khan Golf Green থেকে গ্রেপ্তার করা হয়েছে আরিয়ান খানকে। Howrah সিটি পুলিশের গোয়েন্দা বিভাগ কলকাতা পুলিশের সাহায্য নিয়ে আরিয়ান খানকে আজকে সকালেই তাকে গ্রেপ্তার করেছে। তাকে কিছুক্ষণের মধ্যেই নিয়ে আসা হবে ডোমজুড়ে, যেখানে fultushi র মা এবং তার ভাইদের সেখানে বসিয়ে রাখা হয়েছে, তাকে সেখানেই জিজ্ঞাসাবাদ করা হবে। এখন।